अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজটা দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস একটু আজকে আবার চলে এলাম আর একটা সিএস র্যাঙ্কের ভিডিও নিয়ে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো, তো দেখতে পেলে আমি কিন্তু দিয়ে চলে এলাম। তো গাইস এখন মতো একটা এনিমিকে দেখতে পেলাম না।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস সেখানে কিন্তু একটা এনিমি রয়েছে, তো এটাকে মারতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলতে বলতে দেখতে পেলে এখানে ফায়ার করা শুরু করে দিলাম। তো বান্দারা এদিকে এসেছে। তো গাইস দেখতে পেলে এটা কিন্তু মানে ফুল ড্যামেজ দেওয়ার পরে নক করে দিলাম।
Oh my God! Wow!
আচ্ছা থাক, আমার এত প্রশ্ন করতে লাগবে না। তো গাইস দেখতে পেলে আপনার প্রশ্ন করতে করতে আমি কিন্তু এখানে কনফার্ম করে দিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস এখানে একটা মেডিকেট করে নিলাম, করে এদিকে চলে যাব। তো আর দুইটা এনিমি রয়েছে, এই দুইটাকে মারতে পারলে কিন্তু আমরা এই রাউন্ডটা জিতে যাব।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি গাইস। তো দেখতে পেলে আমার টিমমেট কিন্তু মানে এখানে মেরে দিল। তো গাইস ফাইনালি আমরা এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God! Wow!
তো গাইস আপনারা বলতে বলতে এখানে কিন্তু আমি ভিডিওটা একটু কাট করে দিয়েছি, কারণ এক রাউন্ড বান্ধবরা জিতে গেল। তো গাইস এখন ছুটে গেল 3 নম্বর রাউন্ড, তো এই রাউন্ডে চলে এলাম। তো দেখতে পাচ্ছি আমার কাছে কিন্তু রয়েছে থমসন। তো গাইস এখন যেটা আসবে এটাকে একদম যাত্রা মেরে সিধা উপরে পাঠিয়ে দেবো।
বলেন কি?
হ্যাঁ কি আর বলবো। তো দেখতে পেলে আমার মানে বাম দিকে একটা বান্দা আসছে, ডান দিকে একটা বান্দা আসছে, তো কোনটাকে মারবো আমি বুঝতে পারছি না। তো গাইস সেখানে কিন্তু একটা বান্দা ছিল, তো দেখতে পেলে এটাকে রেড মেরে কিন্তু একদম নক করে দিয়েছি। তো পিছনে একটা ছিল, আর এটা কোথায় গেল? তো গাইস পিছনে একটা মারার আগে আমারটা কিলটা কনফার্ম হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস দেখতে পেলে আমার কাছে কিন্তু রয়েছে হগ আর মানে থমসন। তো এখানে আমার টিমমেট একটাকে মেরে দিল, আরেকটার অবস্থা খুবই খারাপ। তো এখানে হক দিয়ে একটা বান্দাকে ফুল ড্যামেজ দিলাম। তারপরে গাইস এদিকে রাশে চলে এলাম, কিন্তু গাইস বান্দাটা কিন্তু আগেই মানে তার টিমমেটের সাথে চলে গেল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আচ্ছা গাইস এত কষ্ট পেয়ে কোনো লাভ নেই। তো এখানে একটা বান্দা ছিল, তো এটাকে নক করে মানে ডাবল কিল করে নিয়েছি। তো গাইস আমার টিমমেট কিন্তু আরেকটা মরে গেল। তো এখানে একটা বান্দা ছিল, এটাকে নক করে ফেললাম।
Oh my God! Wow!
তো গাইস মানে তোমরা ওয়াও বলতে বলতে কিন্তু আমি এখানে এজ করে ফেললাম। হ্যাঁ গাইস তো অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ আমি এখন মানে আগের মতো নুবরি নেই, বহুত বড় হয়ে গেছি।
আচ্ছা।
আচ্ছা থাক, আর এত আশা করা লাগবে না। তো এই রাউন্ডটা আমার কাছে হক রয়েছে, মানে 2 চিপ আর MP5 রয়েছে গাইস 3 চিপ। তো যেটা আসবে এটাকে একদম উড়িয়ে উপরে পাঠিয়ে দিব।
বলেন কি?
হ্যাঁ গাইস যেটা বলেছি একদম ঠিক বলেছি। তো এখানে একটা বান্দাকে নক করে ফেললাম। তো গাইস আরেকটা বান্দা ছিল, তো এটাকে নক করে ফেললাম। তো এখন কিন্তু লাস্ট ওয়ান রয়েছে, এটাকে মারতে পারলে এই ম্যাচটা মানে এই রাউন্ডটা জিতে যাবো। তো গাইস একটু 3টা কিল করে এই রাউন্ডটা জিতে গেলাম।
Oh my God!
তো গাইস এখন শুরু হয়ে গেল রাশ রাউন্ড। তো এই রাউন্ডটাতে যদি গাইস মানে আমরা পেয়ে যাই তাহলে কিন্তু আমার ম্যাচটা বয়ে হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ একদমই তাই। তো গাইস আমি কিন্তু এদিকে নিচের দিকে চলে এলাম। তো দেখবো এখন বান্দা কোথায় রয়েছে। তো গাইস বান্দা কিন্তু এখানে রয়েছে সবগুলো। তো একটাকে নক করলাম। তো গাইস মানে দুইটাকে, তো এটাকে ফুল ড্যামেজ দিয়েছিলাম কিন্তু উপরে চলে গেল। তো গাইস এটাকে মানে আরেকটাকে নক করে ফেললাম। তো গাইস দেখতে পেলে আর লাস্ট ওয়ান রয়েছে, তো এটাকে মারতে পারলে বয়া হয়ে যাবে। তো ফাইনালি গাইস বয়া করে ফেললাম।
Oh my God! Wow!
তো আজকের জন্য এই পর্যন্তই। দেখো আমরা এই ভিডিওতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস।